আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর আছি বরাবরের মতো আপনাদের সাথে। আজকে যে ভাইকে নিয়ে আসছি, ভাই একজন প্রবাসী, Singapore প্রবাসী অ্যাকচুয়ালি। ভাই দীর্ঘদিন যাবত আমার সাথে WhatsApp এ কথা চলতেছিল, ভাই বাংলাদেশে আসবে, এসে কাজ করিয়ে নিয়ে একবারে চলে যাবেন। আমাদের আসলে ম্যাক্সিমাম ক্লায়েন্টই হচ্ছে প্রবাসী এবং ঢাকার বাইরে। আমাদের যে ক্লায়েন্ট আছে তার নব্বই পার্সেন্টই প্রায় ঢাকার বাহিরের বা প্রবাসী, আর টেন পার্সেন্ট হয়তো ঢাকা বা তার আশপাশে। যাই হোক, ভাইয়ের যে হেয়ার কাটটা হবে প্রিন্স ভাইয়েরটার মতো। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে প্রিন্স ভাইয়ের ভিডিওটা সবাই খুব পছন্দ করেছিলেন। তো সেই প্রিন্স ভাইয়ের হেয়ার কাটটার মতোই ভাই করবেন। ভাই যেহেতু বললাম আমি প্রথমে যে দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখতে থাকেন, তো ভাইয়ের আসলে প্রিন্স ভাইয়ের কাটটা সুন্দর হয়েছে। অরিজিনাল চুল দিয়েই হচ্ছে সীতা করব, আর উইক যেটা থাকবে ওটা পুরোটাই সম্পূর্ণ সরিয়ে দেওয়া হবে। কাজের লাস্টে আপনারা দেখতে পাবেন। যাই হোক, ভাইয়ের যে কাজটি করতেছি যেহেতু প্রিন্স ভাইটার মতো, এটা প্রাইসটাও সেম ওটাই, আপনার নয় হাজার পাঁচশো টাকা এখন ডিসকাউন্টে। আর এছাড়া আমাদের কাছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এটার জন্য স্বচক্ষে অফিসে আসতে হবে, সরাসরি দেখতে হবে। আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। যেটা বলছিলাম যে অরিজিনাল চুলের, দেখুন ওনাদের অরিজিনাল চুলের ভিতরে সীতাটা বের করছি, যাতে আপনার কোনো পাশ থেকে বোঝা যায় কোনো সুযোগ নেই। অনেক ক্ষেত্রে সীতার অংশ বোঝা যায়, যাদের পাশে সুন্দর চুল থাকে তারা এই স্টাইলটা করে নিতে পারবেন। আর আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটের দুয়ে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।